হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি বক্সিং ডে কি, এটা কখন থেকে শুরু হয়েছিল, এটাতে কি হয় এবং কেন মানুষ এত আগ্রহের সাথে পশ্চিমা দেশগুলা এটাকে পালন করে। চলুন ভিডিওটা পুরোটা দেখবেন, আর অবশ্যই আপনি যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন। এটা আমার নতুন কন্টেন্ট শুরু করতেছি। আমি বিভিন্ন দেশে বিভিন্ন দেশ সম্পর্কে আপনাদেরকে তথ্য দিব, ট্রাভেল কীভাবে করবেন, কীভাবে টিপস দিব, হোটেলে থাকবেন, কীভাবে ভিসা অ্যাপ্লিকেশন করবেন, সব কিছু আমার ব্যক্তিগত তরফ থেকে দেব। অবশ্যই সেগুলো আপনি যাচাই বাছাই করে করবেন। এগুলো সব জাস্ট গাইডেন্স মাত্র, আমি কোনো সলিসিটর অথবা বারিস্টার নয়। আর আপনাকে আজকে সুদূর নিয়ে যাব বক্সিং ডে উপলক্ষে এটা কেন করা হয় এবং কিসের জন্য করা হয়। চলুন তাহলে আমার শুরুটা হয়ে যাক আপনাদের সাথে বক্সিং ডে। প্রথমে আমরা আমাদের নর্মাল আন্ডারগ্রাউন্ড ট্রেন স্টেশন থেকে আমাদের সেন্ট্রাল লন্ডনে যেতে হয়। তো আমার ছেলেমেয়েরা সবাইকে নিয়ে আমরা গেলাম। এটা হচ্ছে সেভেন সিস্টার একটা আন্ডারগ্রাউন্ড ভিক্টোরিয়া লাইন হয়ে আমরা আমরা ভিক্টোরিয়া অক্সফোর্ড স্ট্রিট ওখানে গিয়ে নামবো, অক্সফোর্ড সার্কাস। তারপর আমরা আপনাদের দেখাবো, এখানে দেখাচ্ছি আপনাকে মার্বেল আর্চ অক্সফোর্ড স্ট্রিট আমরা চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে অক্সফোর্ড স্ট্রিট। আমরা চলি আমরা অক্সফোর্ড স্ট্রিটে কী কী কীরকম বিজি আছে কি না আছে সবগুলো আপনাদেরকে প্রতিটা মোটামুটি শপের চেষ্টা করব দেখানোর জন্য। সব আশপাশের বাইরে থেকে সবটার ভিতরে ঢুকতে পারবো না, কারণ হচ্ছে অনেক সময় লাগবে, অনেক সব কিছু লাগবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে এখানে সেল হচ্ছে ওয়ান পাউন্ড করে বিশেষ সেল দিছে, বাট এগুলো সব হচ্ছে সামার বিভিন্ন সময় অনেক দোকানও মিলে। এটা আমার কাছে বেশি ভালো লাগে নাই। এগুলো হচ্ছে বাথরুমের জন্য, এগুলো হচ্ছে ওয়ান পাউন্ড করে লাগাচ্ছে। বাকি সবগুলোই এটা পাঁচ পাউন্ড সিক্স পাউন্ড করে। এটা হচ্ছে প্রাইমার্ক, অক্সফোর্ড স্ট্রিটের সবথেকে বড় সুপার স্টোর হচ্ছে এটা প্রাইমার্ক। তারপর আমরা চলে আসলাম এমএনএসে। এমএনএসও ফিফটি পার্সেন্ট সেল। আপনারা দেখতে পাচ্ছেন যে ফিফটি পার্সেন্ট আগে ছিল আঠাশ পাউন্ড, এটা ফিফটি পার্সেন্ট হলে চোদ্দো পাউন্ড হবে। এগুলো হচ্ছে নর্মাল মহিলাদের উপরে পাতলা, এটা আমাদের ব্লাউজের মতো লাগছে, আমার কাছে বেশি ভালো লাগে নাই।
M N S.
তারপর অন্যান্য সেকশনে ঘুরলাম, দেখলাম এমএনএস এর অন্যান্য সেলগুলো। বাচ্চাদের সেকশনে গেলাম, যেমন এখানে ফিফটি পার্সেন্ট আগে ছিল চল্লিশ পাউন্ড, এখন হচ্ছে বিশ পাউন্ড। তো মোটামুটি ঠিক আছে, আমার কাছে ভালো লাগছে। তো এখানে দেখতে পাচ্ছেন সেলের বিভিন্ন ক্রাইটেরিয়া দেওয়া আছে, ফিফটি পার্সেন্ট মারুফে check করতেছে অনেকগুলা কাপড়।
This is a Maruf abaya. So three piece, forty pound.
তারপর এগুলো চেক করলাম, সবগুলো হচ্ছে এমএনএস এ প্রায় সবগুলো হচ্ছে ফিফটি percent, অর্থাৎ আগের যে দামটা ছিল এই দামটার অর্ধেক দাম এটা হচ্ছে।
Three pack Maruf
তো এখানেও এত ভিড়, অত এত মানুষ নয় যত মানুষ আমি বাইরে দেখেছি, মোটামুটি ঠিক আছে, রিজনেবল মানুষ। তো আমরা বিভিন্ন প্রাইস চেক করলাম, সব কিছু চেক করলাম। যেহেতু আমাদের সারা বছরই আমরা শপিং টপিং করি, বক্সিং ডে উপলক্ষে আমি বিশেষ শপিং করি না, তারপরও আমার ওয়াইফ, আমার স্ত্রী কিছুটা শপিং করছে বাচ্চাদের জন্য, তিনটা বাচ্চার জন্য, সব কিছুর জন্য। তারপর আমরা বাইরে চলে আসলাম। এটা হচ্ছে Marks and Spencer, M N S সংক্ষেপে বলে। তো দেখতে পাচ্ছেন অনেক মানুষ, অনেক মানুষ এখানে। বক্সিং ডে শুরু হয় সকাল সাতটা থেকে, না ভোর চারটা পাঁচটা থেকে মানুষ লাইন ধরা আরম্ভ হয়। এমএনএস এবং নেক্সট এর পরের দিন সেল হয়, বক্সিং ডে পরের দিন। তো আগে তারা বক্সিং ডে সেল হইতো। তো আজকের দিনটা মোটামুটি ভালো, মোটামুটি পরিষ্কার আছে। তো আমরা দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ এখানে আছে। আমরা দেখি হেঁটে হেঁটে আর কোথাও যাওয়া যায় কিনা। এই যে বাম পাশে যে সেল সেল দেখতে পাচ্ছেন, এটা একটা বিরাট একটা শপ, সেলফ্রিজ। তো এখানেও অনেক ধরনের সেলফি, বড় বড় যারা বড় লোক, আমি আমার মতো গরিব মানুষ এখানে ঢুকতে পারবো না, আমি এখানে ঢুকি ঢুকিও না, কারণ এখানে অনেক এক্সপেন্সিভ আর এগুলোতে আমার সামর্থ্য নেই। যেটা সত্যি কথা সেটা হচ্ছে আমার সামর্থ্য নেই। আমি মধ্যবিত্ত হিসেবে থাকতে ভালো পাই, মধ্যবিত্ত আমি নিজেও চাকরি করি, তারপর সব কিছু ফ্যামিলি মেনটেন করে পাঁচজন মানুষকে চালাই। ডান পাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর রঙিন করে সাজানো রিক্সা, বাংলাদেশের রিক্সা এখানে চলে আসছে। বাঙালি ঐতিহ্যবাহী, এখানে বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান অনেক মানুষ এগুলো রিক্সা চালায়। রিক্সা চালিয়ে তাদের জীবিকা উপার্জন করে। রিক্সাতে অনেক আগে তারা অনেক পয়সা বানাইছে, এখানে তো পয়সা নয়, কারণ প্রতিটা মিনিট হিসেবে তারা এখানে চার্জ করে। এক আর যারা আমরা বাঙালি অথবা ইন্ডিয়ান আছে তারা খুব এখানে মানুষকে প্রতারণাও করে, বেশিরভাগ প্রতারণা করে। তো আপনি যদি হঠাৎ করে রিক্সায় চলে আসেন, রিক্সায় চড়েন, অবশ্যই খেয়াল রাখবেন দশ মিনিটের জন্য আপনাকে একশো পাউন্ড নিয়ে নেবে, যেখানে আপনি পাঁচ পাউন্ডে আপনি সারাদিন সারা রাত আপনি বাসে চড়তে পারবেন। পাঁচ পাউন্ডে সারাদিন সারা রাত বাসে চড়তে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে সামনে কিন্তু অনেক মানুষ। আমি হাট পরে আছি কারণ হচ্ছে খুব ঠান্ডা, যেহেতু ডিসেম্বর মাসে খুবই ঠান্ডা থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে অনেক মানুষ, এগুলো সবই এইট্টি পার্সেন্ট অর্থাৎ আশি পার্সেন্ট মানুষ কিন্তু সব ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বিভিন্ন সময় তারা ক্রিসমাস লন্ডন দেখার জন্য তারা আসে। তো এখন আমি আপনাদেরকে বলি যে ক্রিসমাস পরে যে বক্সিং ডে, ক্রিসমাসের বড়দিনের পরের দিন নাম হচ্ছে বক্সিং ডে। বক্সিং ডে কেন দেওয়া হলো? রানী ভিক্টোরিয়ার সময় আঠারোশো ত্রিশ সালের নাগাদে এটা ইতিহাস থেকে পাওয়া যায় যে বড়দিন এর সময় বিভিন্ন চাকর যারা থাকতো, বিভিন্ন গরিব অসহায় মানুষ তারা থাকতো, তাদের জন্য ক্রিসমাসের পরের দিন তারা গিফট হিসেবে বক্স হিসেবে রাখতো, বক্স দিয়ে তারা গিফট দিত। এই জন্য একটা বক্সিং ডে হয়েছে। ডে অর্থ দিন, বক্স অর্থ বক্সে, বক্সের মাধ্যমে তারা গিফট দিত, টাকা পয়সা দিত, যারা গরিব তাদেরকে দিত। কোন দিন? আপনার বড় দিন যেদিন পালন হয় ক্রিসমাস ডে, এর পরের দিন, এই জন্য একটা বক্সিং ডে। আরও অনেক সূত্রে পাওয়া যায়, অন্য এক সূত্রে পাওয়া যায় যে বিভিন্ন চার্চে যারা কাজ করত, যারা কর্মচারী ছিল, তারা সারাদিন সারা রাত কাজ করতো, তারা টায়ার্ড হয়ে যেত। তাদের জন্য চার্চের থেকে অন্যান্য মানুষ যারা ধনী মানুষ ছিল, তারা বিভিন্ন বক্সে করে গিফট নিয়ে আসতো, টাকা পয়সা নিয়ে আসতো তাদের পরিবারের সাথে, যাতে তারা আনন্দময় বুক করতে পারে। এই হিসেবে তারা এটা ডে হিসেবে তারা পালন করতো বক্সিং ডে, এর পরের দিন, ক্রিসমাসের পরের দিনটা। কিন্তু পর্যায়ক্রমে আস্তে আস্তে এটা পপুলার হয়ে গেল। বিভিন্ন দোকানেও তারা চেষ্টা করলো, বিভিন্ন শপিং মল, দোকান, বিভিন্ন ব্র্যান্ড কোম্পানি তারা করলো যে আমরাও যারা মানুষ আছে সবাইকে আমরা তো আর গিফট দিতে পারবো না, সবাইকে আমরা একটা সেল ছাড় দিব। এই ছাড়টা তারা আরম্ভ করলো, কেউ বিশ পার্সেন্ট, কেউ তিরিশ পার্সেন্ট, কেউ পঞ্চাশ পার্সেন্ট, কেউ কেউ এখন সত্তর পার্সেন্ট, কেউ নব্বই পার্সেন্ট পর্যন্ত ছাড় দেয়। যেমন একটু আগে আমি দেখালাম পাঁচ পাউন্ডের জুতা এক এক পাউন্ডে, এটা প্রায় আশি পার্সেন্ট সেল। তো এরকম অনেক জিনিস আছে যেগুলা আমি এর আগেও আপনাদেরকে দেখাইছি। যেমন আমি এই এর আগের আরেকটা ভিডিওতে আপনাকে দেখাইছিলাম যে বিভিন্ন লিডল, আলডি এগুলো তারা সেল দেয়, এগুলো তারা নাম মাত্রেও নাই, শুধু ফ্রি বলতে গেলে তারা দিয়ে দেয়। এই যে আমি আপনাদেরকে দেখাই যে তারা সব কিছু ফাইভ পি দিছে। আগে যেটা ছিল ধরেন এক পাউন্ড, কোনো সময় এক পাউন্ডের উপরেও ছিল, গাজর, বিভিন্ন আপনার পাতাকপি, বাঁধাকপি, এরকম অনেক কিছু জিনিস তারা আগে যেটা ছিল এক পাউন্ড, এখন তারা ফাইভ পি। ফাইভ পি যদি তারা দেয় তাহলে কত পার্সেন্ট হইলো? প্রায় ninety percent, ninety five percent তারা অফ দিয়ে দিছে। এজন্য তারা দিছে যাতে সবাই একসাথে ক্রিসমাস তারা করতে পারে, একসাথে সবাই গরিব, ধনী, বড় লোক, ছোট লোক, যাতে সবাই একসাথে আনন্দ উপভোগ করতে পারে। ফাইভ পি তো কিছু না, কারণ হচ্ছে তারা যদি ফাইভ পি যেটা হচ্ছে তারা মনে মনে ফ্রি দিচ্ছে, এটা তো কোনো আপনার টাকা না, তার কারণ ওখানে অনেক কষ্ট আছে, তাদের যে ক্রয়, এই ক্রয় থেকে অনেক গুণে তারা কম দিতেছে। এই ফাইভ পি করে যদি দুই কেজি পরিমাণ একটা আলু ফাইভ পি, বাংলাদেশের টাকা হচ্ছে ষাট টাকা। এটা আমি আরেকবার ভিডিও আছে, আমার ভিডিওটা দেখতে পারবেন যে ষাট টাকায় তো আপনি বাংলাদেশে দুই কেজি আলু পাবেন না, কিন্তু তারা এখানে দিছে সবাই যাতে একসাথে খেতে পারে। আর আমাদের বাংলাদেশে যদি রমজান আসে, রমজানে একটা দাম হাহাকার হয়, সব বাজার দর, কাপড় চোপড় সহ নিত্য প্রয়োজনীয় যেটা সবজি সবজি যা আছে সবগুলা অনেক দাম হয়। রমজানের পরে যে ঈদের সময় আসলো আরও বেশি দাম হয়। দেখুন কত মানুষ ইউরোপ থেকে আসছে, কত মানুষ, কত দেশ, কত দেশান্তরের মানুষ এখানে, কোনো মারামারি নেই, দরাদরি নেই, কাটাকাটি নেই, দামাদামি নাই। এখানে সবাই আসছে ফিফটি পার্সেন্ট, কারো এইট্টি পার্সেন্ট, কারো ফোরটি পার্সেন্ট যা সেল দিয়ে দিছে, আপনার যা যেটা মনে হয় নিয়ে নেন। কিন্তু আমরা কি করি, সবগুলো ফেলে রেখে দিই। কীভাবে করি কি না করি আমি সামনে আপনাদেরকে দেখিয়ে দিছি।
এরকম যে এই যে ক্রিসমাসের পরে তারা একটা আপনাকে আগে তারা একটা চার্জ দিল, ক্রিসমাসের পরের দিন তারা বিভিন্ন শপগুলোতে বড় বড় ব্র্যান্ড কাপড় চোপড় এগুলোতে তারা সেল দেয়। কিন্তু এটা বাংলাদেশের রমজানের পরে যেটা ঈদের সময়ের পরে, এটা আপনি বাংলাদেশে এগুলা কিছু পাবেন না। কেন পাবেন না আমি জানি না। আর আমি দোয়া করি এবং সবার যাতে এরকম একটা সহানুভূতি আসে। ক্রিসমাস খ্রিস্টানদের চেয়ে আমরা যেহেতু ভালো করে চলতে পারি, আরও ভালো ফ্রি আমরা দিতে পারি, সেটার জন্য আমরা উপলব্ধি করতে পারি। তারা যদি নাইনটি ফাইভ পার্সেন্ট, কারো কারো নাইনটি নাইন পার্সেন্ট বাদ দিতে পারে, আমরা মুসলমান শান্তির ধর্ম আমরা কেন পারি না? আমরা কেন অশান্তি এতে থাকি? তো আমার ছেলে দেখতে পাচ্ছেন খুব খুশি, তারা এখন অক্সফোর্ড সার্কাসে আসছে। এত মানুষ, এত মানুষ। তো আমি আর মারুফে স্কুল করতেছি, খুব ঠান্ডা, যেহেতু এটা ফিল লাইক ওয়ান এবং টু, খুবই ঠান্ডা মোটামুটি। তারপর অন্যান্য অন্যান্য কেতা থেকে বছর থেকে ভালো আছে। তো আমরা সারা অক্সফোর্ড স্ট্রিটে আমরা হাঁটলাম, দেখলাম অনেক মানুষ। এই মানুষের জন্য আমি আর ভয়ে বিভিন্ন শপে ঢুকি না, কারণ হলো এক তো হচ্ছে আপনি ওপেনলিভাবে আপনি ভিডিও বানাতে পারবেন না, অনেক মানুষে এগুলা কমপ্লেন করে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন সব সেলস, ফিফটি পার্সেন্ট সবার সেল। আরটা হচ্ছে লুকিয়ে লুকিয়ে কিছু ভিডিও করতে হয় শপে ঢুকানোর পরে। আর যদি রাস্তায় আমরা আমরা এগুলো যেগুলো ভিডিও করি এগুলো কোনো সমস্যা নাই, কারণ পাবলিকের ভিডিও অথবা রাস্তাতে আপনি ভিডিও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন রিক্সা করে যারা ইউরোপ থেকে আসছে, হঠাৎ করে রিক্সা দেখে তো কোনোদিন রিক্সা দেখে নাই, রিক্সায় চড়তেছে। এখানে দশ মিনিটে আর না হলে হান্ড্রেড পাউন্ড আগে বললাম দিতে হবে, এগুলো কোনো ফিক্সড প্রাইস নেই। তো আমরা চলে আসছি আমাদের একটা কর্নারে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানেও অনেক মানুষ আছে, ওই পাশে আরও বেশি মানুষ। আমি যে পাশ দিয়ে যাচ্ছি ওই পাশটায় আরও বেশি মানুষ। এখন আমরা অক্সফোর্ড স্ট্রিটে আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব শৃঙ্খলা, কোনো মানুষের কিছু নাই, হাঙ্গামা নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, দৌড়াদৌড়ি নাই, কিছু নাই। এখানে অনেক জিনিস আছে, বিভিন্ন জিনিস ওয়ান পাউন্ডে সেল হচ্ছে, বিভিন্ন কি রিং, লন্ডনের বিভিন্ন ঐতিহ্য এগুলা। তো আমরা এখন একটা দোকানে ঢুকতেছি, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অক্সফোর্ড সার্কাস স্টেশন, এটা আন্ডারগ্রাউন্ড স্টেশন। তো আমরা এই এই যে আপনাদের ভিউটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। হ্যাঁ, লন্ডনে আসার জন্য আমরা কেন পাগল হবে না এত সুন্দর সুন্দর ভিডিও ভিউগুলো দেখতে। বাট ভাই আসলে আসার পরে যে এসেছে সে বুঝে কত কষ্ট।
আমি নিজেও অনেক কষ্ট করছি, পনেরো ষোলো বছর কষ্ট করার পরে পাসপোর্ট পেয়েছি। কেউ ভাগ্য বলা তিন বছরে পেয়ে যায়, কেউ পাঁচ বছরে, কেউ ছয় ছয় বছর, কেউ সাত আট বছর, কেউ দশ বছর, কেউ পনেরো বছর, কেউ বিশ বছর, কেউ ত্রিশ বছরও পাসপোর্ট পায় না। তো এটা হচ্ছে যার যার ভাগ্যের উপর, যার কষ্টের উপর নির্ভরশীল, কারো ভিসার উপর নির্ভরশীল। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক ক্রিসমাসের সাজসজ্জা। আমরা এইচ এন এম এখন ঢুকবো, দেখবো এইচ এন এম এর সেলটাকে। এইচ এন এম এর সেলটা আমার কাছে বেশি ভালো লাগে না, তারা টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট তারা ফার্দার সেল দিব জানুয়ারির পরে, জানুয়ারির পরে তারা আরেকটা সেল দিব, ফার্দার মানে অতিরিক্ত আরেকটা ছাড়। তো মার উপর খুশি, আমার যে ছোটো মেয়েটা আছে ও খুব খুশি, কারণ সবসময় বাইরে চলে যেতে চায়, বাইরে যায়। তো দেখতে পাচ্ছেন আপনারা অনেক মানুষ ব্যাগ ভর্তি করতে করে শপিং করতেছে, এরা সবাই খুশি, ধনী আছে এখানে, গরিব আছে। এটা শুধু আপনাকে অফলাইনে অর্থাৎ ফিজিক্যালি মানুষকে দেখাইলাম যারা সরাসরি আসতেছে, কিন্তু অনলাইনে গিয়ে দেখবেন আরও হাজার হাজার না, লক্ষ লক্ষ না, মিলিয়ন মিলিয়ন সেল হইতেছে অনলাইনে। এই ইবে, অ্যামাজন এদেশে popular, Amazon number one popular, তারপর ইবে, তারপর আলি এক্সপ্রেস, তারপর আলিবাবা তো হোলসেলে আছেই। এগুলোতে কিন্তু যারা যত দোকান আছে সব দোকানের একটা অনলাইন প্ল্যাটফর্ম আছে, অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু সেল হয়। যারা আসতে পারে না অসুবিধা, যারা গাড়ি ঘোড়া চড়তে পারে না, অথবা এমনি যারা একটু লেজি, যারা বড় লোক, তারা সবাই অনলাইনে করে। যেগুলো আপনি ফিজিক্যালি দেখতে পারেন এরা সবাই অর্ধেকের উপরে মানুষ ঘোরাঘুরি করার জন্য, আর সবাই কেনাকাটা করে কিন্তু অনলাইনে। অনলাইনে এখন খুব বেশি হয়। আপনার যদি ভালো হয়, আপনি যদি ভালো ব্র্যান্ড করতে পারেন, সব কিছু করতে পারেন, আপনি অনলাইনে একটা প্ল্যাটফর্ম খুলেন, আপনার ভালো সেল হবে। ইউরোপ আমেরিকা বেস করে আপনি যদি খুলেন, ইউরোপ ইউকে বেস করে, আমেরিকা বেস করে, অস্ট্রেলিয়া বেস করে আপনার ভালো সেল হবে যদি আপনি ভালো ব্র্যান্ড করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষই, আজকে যা দেখাইলাম মনে হয় প্রায় লক্ষ মানুষের উপরে হবে। শুধু আপনারা এই ভিডিওতে মনে হয় পনেরো বিশ মিনিট দেখছেন, এটা শুধু শুরু হইল। আমার ভিডিও কিন্তু এক ঘন্টার উপরে হবে। আপনার ধৈর্য আছে কিনা জানি না, আপনি সাথেই থাকুন, আমিও আপনার সাথে থাকব। আর যদি একটু পরিমাণ এক পার্সেন্ট পরিমাণ ভালো লাগে একটু জাস্ট শেয়ার করে দেবেন, যাতে অন্য কেউ এটা ইন্সপায়ার হয়ে দেখতে পারে। এটা হচ্ছে ম্যাঙ্গো অর্থাৎ আম, আমের দোকান। এটা আসলে কিন্তু আম পাওয়া যায় না, ম্যাঙ্গো একটা ব্র্যান্ড, এটা কাপড়ের দোকান। আমার ছেলে বলছিল আব্বু চলো ম্যাঙ্গো খাবো, আমি বললাম এখানে তো ম্যাঙ্গো নাই। সে একটা ফান করলো, আমার মতো সে একটু ফান করে বেশি। তো আগামীতে আমরা সামনে দেখতে পাচ্ছি সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফ একটা শপে দিচ্ছে, প্রায় পঁচাত্তর পার্সেন্ট অফ এই শপটা দিতেছে লেফট সাইডের। রাইট সাইডে দেখতে পাচ্ছি এবং সামনে দেখতে পাচ্ছি আরো বিশাল অনেক মানুষ। আমি জানি না এত মানুষ কোথায় থেকে আসে। অবশ্যই এটা লন্ডন তো বুঝতে হবে, তাও শুধু লন্ডন না, এটা সেন্ট্রাল লন্ডন। তো সেন্ট্রাল লন্ডন না, সেন্ট্রাল লন্ডনের সবথেকে বেশি বিজি এরিয়া হচ্ছে অক্সফোর্ড স্ট্রিট।
মেইন কেন্দ্রের মধ্যে ওইটা হচ্ছে। এখানে থাকাটা খুবই কষ্টসাধ্য ব্যাপার, এখানে খরচও বেশি মেন সেন্ট্রাল এরিয়াতে। আমি এই সেন্ট্রাল এরিয়া থেকে প্রায় দশ মাইল দূরেই থাকি। এটা হচ্ছে যারা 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 হো যারা যারা সেই জারার এখানে একটা, এটা হচ্ছে বড় ব্র্যান্ড, এটাও অনেক শাখা আছে, অনলাইনে তাদের সেল হয়। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ব্র্যান্ড, তারা অনেক নায়ক নায়িকার মূর্তি। এখানে হচ্ছে রাস্তার স্ট্রিট, আপনার লাইটিংগুলা, যারার সামনে এত মানুষ, আমি বয়ে আর ওই পাশে যাই নাই, এত মানুষ এত মানুষ। তারপরে হচ্ছে টিকে ম্যাক্স, তো টিকে ম্যাক্সও কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের কাপড় তারা নিয়ে আসে, মিক্স তারা নিয়ে আসে, এই জন্য max mix mix and match এটার জন্য মনে হয়। তো দেখতে পাচ্ছেন মানুষ, ও হো হো হো, এত মানুষ এত মানুষ এত মানুষ। জেডি স্পোর্টস তারাও সেল, সবাই সেল দিছে। এটা হচ্ছে বিভিন্ন আপনার রানিং শু জেডিতে মিলে, ট্রাক শু, সোয়েটার, জ্যাকেট এগুলা মিলে সবগুলো পাওয়া যায়। তো আমরা আর একটু সামনে চলি, আমরা শুধু আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আজকে বাইরে হয়েছি, আজকে কিন্তু আমরা শপিং করতে বাইর হইনি। তো আশা করি একটু লাইক শেয়ার করবেন, আপনার ফেসবুকে একটা শেয়ার দিয়ে দিবেন। তো আপনারা যারা বন্ধু বান্ধব আছে তারা একটু হয়তো এই ভিডিওটা পরবর্তীতে দেখবে। তো সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাস স্টপ। বাসগুলোও আজকে খুব কম সার্ভিস, বক্সিং ডে থেকে সানডে সার্ভিস হয়, অর্থাৎ খুব কম সার্ভিসে, যেটা আগে চলতো দুইটা, এখন চলতো দুইটার জায়গায় একটা, এরকম সার্ভিস হয়। তো সব মানুষে দেখতে পাচ্ছেন কারো কারো হাতে শপিং ব্যাগ আছে, কারো হাতে নেই, শুধু দেখতেছে। বাট বেশিরভাগ মহিলাদের হাতে, মাশাআল্লাহ, আল্লাহ মহিলাদেরকে বানাইছে খরচ করার জন্য, পুরুষকে বানাইছে রুজি করার জন্য। তো আমরা এটা দেখতে পাচ্ছি। আর আবার Mark and Spencer right hand side একটা পালিয়েছে আমি পিছনে, এবার আরেকটা দেখতে পাচ্ছি। ডাউনে অনেক ধরনের শপ আছে। এই যে সবগুলোই মানুষ যেগুলো দেখতে পাচ্ছেন, প্রায় মানুষগুলো হচ্ছে ইউরোপিয়ান মানুষ, কারণ অরিজিনাল যারা ইংলিশ মানুষ তারা এখানে আসে না। একজন মুসলমানও আছে এখানে, ইংলিশ মানুষরা তারা বিভিন্ন আউটসাইডে, কাউন্ট্রি সাইডে, অর্থাৎ আমাদের বলে গ্রাম অঞ্চলের সাইডে তারা তারা বসবাস করে। দেখতে পাচ্ছেন পুরোটা সব সাজাইছে সেল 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 দিয়া, যেমন আগুন লাগে গেছে সেল, এরকম মানুষও ঢুকতেছে এরকম। হায় রে বাবা, কি তারা পাইছে, সেল সেল সেল। তো আপনারা দেখতে স্পোর্টস ডাইরেক্ট, এটা আরেক ধরনের ব্র্যান্ডেড শপ। তো তারাও বিভিন্ন আপনার খেলাধুলার tracksuit, pant, shirt, jacket, T shirt এগুলো বিভিন্ন ব্র্যান্ডের তারা সেল করে থাকে। লেফট সাইডে হচ্ছে বাড়ি গেছে, এটা হচ্ছে ন্যাচারাল জাতীয় বিভিন্ন ওটু হচ্ছে মোবাইল ফোন, ইন্টারনেট এইরকম। রাইট হ্যান্ড সাইড ই দেখলাম, তো আপনার ওটু হচ্ছে এদেশের একটা মোবাইল নেটওয়ার্ক কোম্পানি।
তো আরও সামনে যাই, অনেক দূর যেতে হবে আমাদেরকে। এখনও অক্সফোর্ড স্ট্রিটের হাফ হয়ে আমরা চলে আসছি। আর একটু যাওয়ার পরে আমরা হয়তো বিকালে চলে যাব আবার আরেকটা বড় শপিং সেন্টারে, লন্ডনের মধ্যে সবচেয়ে বড় shopping centre Westfield shopping centre. ওখানে আপনাদের স্বাগতম। ওখানে দেখবেন, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। আপনারা যদি না দেখে না দেখেন তাহলে তো আমার এই কষ্টটা বেকার চলে যাবে। গাপ অথবা গ্যাপ যেটাই বলেন, এটাও সেল হইতেছে।
Next is Gap is sale fifty percent.
তো আপনার যদি ভালো লাগে না তাহলে অবশ্যই ভিডিওটা মিউট করে জাস্ট ছেড়ে দিবেন, কয়েকবার দুই তিনবার রানিং করবেন, তো আমার ভিউটা হবে অন্তত পক্ষে ভিউটা।
Next sale is sale. Next Victoria.
আমরা চলে আসলাম নেক্সটে। আমরা এখন নেক্সটে চলে যাব, কারণ আমি নেক্সট এর কি সেল দিছি এখনও চেষ্টা ট্রাই করি নাই, তো চেষ্টা করবো নেক্সটে ঢোকার জন্য। তো নেক্সটে আমি ঢুকে ঢুকলাম, আমার ছেলেও ঢুকলো।
Go.
তো আমরা প্রথমেই যে কোনো শপে ঢুকেন, প্রথমে পাবেন লেডিসদের সব কাপড় চোপড়। তো লেডিসদের কাপড় চোপড় সবচেয়ে বেশি। তারপর চলে আসলাম বাচ্চাদের সেকশনে আমরা আন্ডারগ্রাউন্ডে। তো ওখানে দেখলাম যে অনেক মানুষ, অনেক মানুষে এই যে রাস্তাঘাটে পালিয়ে রাখছে, অনেক মানুষের ভিড়, যে যেটা পারতেছে নিতেছে।
Go. Go out.
আমরাও কিছু নিলাম।
Go out, go out, go out, go out, go out, go out, go out.
এটা সব প্রায়গুলো দুই পাউন্ড তিন পাউন্ড এরকম আছে। সবগুলো মোটামুটি সেল তারা খুব ভালো দিছে। মারুফ দেখতে পাচ্ছেন মুস্কানকে নিয়ে দেখতেছে। তারপর এটা হচ্ছে ইনডোর, তারা যে ইন্টেরিয়াম ডেকোরেশন করছে, খুব সুন্দর ডেকোরেশন করছে।
What are you doing, guys, here? One, two, three.
Maruf and মারিয়া তারা এখানে বসে অপেক্ষা করতেছে।
What are you doing, Maria?
আমরা ওর মা শপিং করতেছে, এই জন্য আমরা অপেক্ষা করতেছি এখানে বসে বসে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ আসতেছে যাইতেছে।
See how it's busy. Busy.
এই যে সামনে এখনো আমরা নেক্সটে আসি, অনেক মানুষ এখানে আসতেছে। তো আমরা নেক্সটে শপিংয়ে বাইর হওয়ার পরে দেখি হঠাৎ করে অন্ধকার হয়ে গেছে।
Oxford Street. Thousand, thousand people here.
এসব এদেশে আসলে সাড়ে তিনটা তিনটার পরে, দুপুর তিনটা চারটার পরেই অন্ধকার হয়ে যায়, যেহেতু এখন শর্ট ডে অর্থাৎ বাড়তি দিন।
Oh my.
তো শর্ট ডে অর্থাৎ দিনটা খুব ছোট।
The green, green. Maria, hold me.
এখন আমাদের ঘড়িতে হয়তো চারটা বাজে, এর জন্য সন্ধ্যা হয়ে গেছে। নেক্সটে ঢুকছিলাম তিনটার সময়, এখন চারটা হয়ে গেছে।
আসলাম সকালে, যাইরাম এখন রাইট।
তো এর আগে আমরা এটা winter উইন্টারল্যান্ড ওয়ান্ডারল্যান্ড পার্কে গেছিলাম।
All day Christmas day.
ওই পার্কের ভিডিওটা আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওটা দেখবেন।
Yes. There you want the two train, two two train.
ও লন্ডনের মধ্যে সবচেয়ে বড় পার্ক, ওখানে খুব সুন্দর অ্যাক্টিভিটিস আছে, সব কিছু আছে।
Muskan, you want a choo-choo train?
তো আপনারা উপরে লাইটিং দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাইটিং।
Morning time তো দেখছে না, ঘুম আছে।
আর মানুষ কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তারপরে মানুষ আছে। সন্ধ্যা হলে কিছু নাই, কারণ দশটা পর্যন্ত বিভিন্ন দোকানপাট খোলা থাকে। তো আমরাও আছি আপনার সাথে, আর অবশ্যই আমাদের সাথে আপনি থাকবেন। তারপর আমরা অন্য একটা শপিং সেন্টারে চলে যাব, ওখানে আপনাদেরকে নিয়ে। তার সাথে এর আগ পর্যন্ত আপনি বিভিন্ন বিদেশি ব্যাকগ্রাউন্ড দেখেন, আর যদি ভালো না লাগে একটু মিউট করে ভিডিওটা চালু রেখে দেবেন আপনার ডিভাইসে, মোবাইলে অথবা অন্যান্য জায়গায় কয়েকবার ভিউ করবেন।
Yes.
তাহলে কী হবে, আমার পেজটা অথবা ফেসবুকের ইউটিউবটা মনিটাইজেশন হবে, ভিউ হবে। এখনও আমার মনিটাইজেশন হয় নাই। আপনাদের এই ভালোবাসার জন্য আমি কষ্ট করে বাইরে বাইরে ঘুরি।
Oxford Street.
It's very busy night time. এখন আমরা এখনো মানুষ আছে। You can see lots of people. Marathon Maria already fighting, so they each other fighting.
Some of the things like I said, things.
Is most of the European people. Do you understand?
Yeah.
Most of the European people.
When you see H and M, that means you're close to the station. Mama, started.
I just feel like they need to make
Huh? Mama, they just started from their house.
I'm alright right now.
We'll meet up in Oxford.
They just started, yeah?
We'll meet up in Kensington. Because the train will take time, and they will take time. Go, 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 go! Go!
শীত আছে।
What the six seven?
Six seven everywhere. <laughs> Everywhere they say six seven.
Finish.
Oxford Circus.
Let's go to Oxford Circus down.
Okay, how? I'm not pushing this.
You have to push.
তো আমরা এখন আবার আন্ডারগ্রাউন্ডে চলে আসলাম, ভিক্টোরিয়া আন্ডারগ্রাউন্ডে। তো ওখান থেকে আমরা চলে যাব ওয়েস্টফিল্ড শপিং সেন্টার। ওখানে আর একটা বড় শপিং সেন্টার আছে। দেখতে পাচ্ছেন এত মানুষ, এত মানুষ, এত মানুষ।
Go, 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 go.
Normally প্রতিদিন এত মানুষ থাকে, আজকে তো আর বক্সিং ডে, এখানে ভিতরে কোনো আন্ডারগ্রাউন্ডের জায়গায় নাই এরকম মানুষ।